আজকে যারা জামাত ইসলামীকে আবার নতুন করে জেল জুলন নির্যাতন হামলা মামলা রক্তচক্ষু দেখাচ্ছেন ত্যাগের রাজনীতির জন্য যাদের জন্য হয়েছে নির্যাতন হামলা মামলা গুলি রক্তচক্ষু দেখে জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য স্তব্ধ করা যাবে না যে যত বড় দল তত বড় চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে যে যত বড় দল সে তত সন্ত্রাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মতৃপ্তির ঢেকুর গেলে বলছেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে এই দেশ পরিবর্তনে আপনার সবচেয়ে বড় বাধা জনগণের কাছে কি করে একটা দল বলে আমি মাথায় আসে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে বড় বা ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসাবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো কল রেকর্ডে শেখ হাসিনা কথা বলে যে যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একজন ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জাগান কারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়া রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য ভালো করে মনে রাখবেন জামাত ইস্তামী জামাত ইসলামীর বিষ পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা এবার বুঝার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বোঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোকে এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখেন আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে উল্টা পাশে আপনারা সবাই চেনে এটা আজকের কথা না দুই সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হল ইসলামী ছাত্র শিবির এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে আপনার মন্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ঢিলাডালা বসা ছিলাম এই ঢিলাডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া দায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছে আল্লাহর দরবারে অবনত চিত্তে কারণ শের বাংলা ফজলুল হকের এলাকার মানুষ আমি বরিশালের লোক সেরে বাংলা ফৌজুলা এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আছো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আছো আমার পার্শ্ববর্তী মানে দেশের জনগণের প্রিয় বন্ধুত্বের তালিকায় জনগণের সংগঠন হিসাবে ছাত্র শিবির কাজ করতে সক্ষম হয়েছে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভুত্থানে আমরা শুধু একটা সরকার পতন করিনি আমরা শুধু শেখ হাসিনার লড়াই নাই আমরা আধিপত্যবাদের কবর রচনা করেছি সে কারণে আমাদের এই প্রেস ক্লাবে আমাদের এই পল্টন মোড়ে আমাদের এই মৎস্য ভবনে এই নেতারা যারা এখানে কর্মীরা বসে আছেন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মীরা জীবন বাজি রেখেছেন দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট না হলে এই একজন লোককে এখানে বসা দেখতেন পারতেন না এই ভাইদের একজন কেউ খুঁজে পাওয়া যেতে সন্দেহ আছে জীবন বাজি রেখে তারা এখানে পল্টন মরে এসেছে জীবন বাজি রেখে মৎস্য ভবন এসেছে তারা জানতো না সেনাবাহিনী পুলিশ র্যাব আমাদেরকে গুলি করবে নাকি তারা আমাদেরকে বুকে আগলে ধরবে আমরা গুলি বুকে ধারণ করার সিদ্ধান্ত নিয়ে ওখানে এসেছিলাম সকাল সাড়ে দশটা পনেরো এগারোটা পর্যন্ত এই ভাইদের সাথে ফোনে যখন আমার কথা হয় বলেছে মাসুদ ভাই যাচ্ছি আল্লাহ ভরসা যা হয় হবে আমাদের সামনে আমাদের ছাত্র জনতা আমাদের ভাই বোনেরা সেদিন বলেছিল আমাদের সামনে গুলি আমাদের পিছনে স্বাধীনতা এই দুটা ছাড়া আমাদের আর কোনো পথ খোলা সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আজকের এই যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে মানুষের চাহিদা কি এই প্রেক্ষাপট কেন তৈরি হয়েছে তৈরি হয়েছিল আমরা গোলামির জিনজির থেকে মানুষকে মুক্ত করতে চেয়েছি এই গোলামি শুধুমাত্র পার্শ্ববর্তী রাষ্ট্রের গোলামি নয় এই গোলামি কোনো একটা দলের গোলামি থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে পরিবারতন্ত্র থেকে মানুষকে মুক্ত করার জন্য দেশে মানুষ জীবন দিয়েছে কিন্তু এখন আমরা শুনি আমরা বড় আমরা বড় তাহলে এই কথা আমি বললে তা আমরা তাহলে ছোট সময় কি কবিতা পড়ছি কবিতা করতে হবে কবি জীবিত থাকলে তাকে তো এখন ওই কবি ভাই আমি ভুল করছি নিজেকে যে বড় বলে বড় সেই নয় লোকে যাকে বড় বড় বলে হয় সেই এই কবি জীবিত থাকলে এখন আমাদের বক্তৃদের শুনলে ফেল করতো এই কবি জীবিত থাকলে এখন বলতে ভাই আমি কবিতা লিখে ভুল করছি আমার মাপ করে দেন ভাই আপনাদের মতো এই জাতি যে দেশে আছে এই জাতির জন্য এই কবিতা না এই কবিতা অন্য দেশের জন্য মাপ চাইতো না চাইতো না কি অদ্ভুত একটা ব্যাপার আমরা বড় দল আমরা এটা চাচ্ছি এটা হবে আমরা এটা করতে চাই এটা করতেই হবে আরে ভাই এইটা করতে হবে আমরা বড় দল এই কথা তো বাইদুল কাদের বলতে বলতে তো লঙ্গি ছাড়া পালাইতে বাধ্য হয়েছে এই কথা বলতে বলতে তো শেখ হাসিনা তার পরিবার ছাড়া আর কাউকে নিতে পারে নাই এই পরিবারতন্ত্র আমাদেরকে এই কথা শিক্ষা দিয়েছে এরপর পরিবারতান্ত্রিক একটা ব্যবস্থায় দেশ কিভাবে পরিচালিত হয় যেই শেখ হাসিনা তিন দিন আগে তার পরিবারকে ক্ষুদ্র মেসেজ দিছে না দেয় নাই কি মেসেজ দিছে যে তোমরা সারা বাকি কে কোথায় যাবে ওই ডোন্ট কেয়ার দেয়ার আমি এটা পরোয়া করি এটা নিয়ে চিন্তা আমার দরকার নাই তোমরা পালাও তোমরা পালাও পরিবারতন্ত্রের রাজনীতি আগামী দিনে উচিত আমি করি তাহলে আমাকে মনে রাখতে হবে ওই পরিবার আমাকে ফালিয়ে এই জনগণকে ফেলে রেখে তারাও হয়তো পালিয়ে যাবে কারণ ওটা পরিবারতন্ত্রের রাজনীতি ওটা জনগণের রাজনীতি নয় শিক্ষা নিতে আর কত লাগে বাংলাদেশের মানুষ কবে শিক্ষা নিব আমরা কবে শিক্ষা নেব আমি এই কথা বলে বারবার আবার বলছি আমরা ফেসিবাদের উত্থানের জন্য এই কথা বলছি না আমাদের বিভেদের ঐক্য তৈরি করার জন্য আমরা এটা বলছি না ঐক্যের বিভেদ তৈরি করার জন্য এটা বলছি না আমাদের সতর্ক করার জন্য কথা বলতে হবে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দ জানতেন তার ফাঁসি হবে জানতেন তাকে হত্যা করা হবে জানতেন তাকে শহীদ করা হবে মির কা মানে মিন্টুকে জানিয়ে দেওয়া হয়েছে আপনি দেশে ফিরলে আপনাকে হত্যা করা হবে তিনি এই কথা বলতে পারতেন দেশের পরিস্থিতি ভালো হোক তারপর দেখি আমি আসতেছি তিনি কথা বলতে পারতেন তোমরা যারা তো আপাতত আমার প্রতিষ্ঠানটি দেখা রাখো কারণ আমার নিরাপত্তা আগে সেফটি ফার্স্ট আমার নিরাপত্তা আগে যেই শফিকুল ইসলাম মাসুদ বলে সেই শফিকুল ইসলাম মাসুদের কাছে সে না নিজে নিরাপদ না তার হাতে কোনো একটা দেশ নিরাপদ আমাদের মির কাছে মালে মিন্টুকে তো এই কথা জানিয়ে দেওয়ার পর তিনি মাথা উঁচু করে মাথা উঁচু করে এয়ারপোর্ট দিয়ে লুকিয়ে নয় ক্যাপ পরে নয় মাস্ক পরে নয় মাথা উঁচু করে তিনি বলেছেন এই দেশ আমার আমার মৃত্যু ঠিকানে দেশ যদি আল্লাহ কবুল করে থাকেন তাহলে দেশে আমার মৃত্যু হবে ওনাকে পরিবার থেকে বলা হয়েছিল আপনার অফিসে যাওয়ার দরকার নাই বলছে ওটা আমার অফিস নয় ওটা আমার এই দেশের মানচিত্রের জনগণের ভালোবাসার প্রতীক আমি আমার অফিসে যাব উনি ঘর থেকে গ্রেফতার হয়েছেন অফিস থেকে হয়েছেন দিস ইজ হিস্ট্রি উই হ্যাভ নাইসলি গ্লোরিয়াস পাস্ট বাংলাদেশ জামাত ইসলামী আজকে কেউ কেউ বলেন জামাত ইসলামী মুখে এক কথা বলে কাজে আর একটা করে বাংলাদেশ জামাত সেই দল যা তারা করে সেটাই তারা বলে আর যা বলে সেটাই তারা করে তার জন্য ফাঁসি আসলেও আমাদের মাথা নত করতে পারে নাই এটা আমাদের অহংকার এটা আল্লাহর পরে ভরসা করে আমরা এই কথা আমরাই শুধু বলতে পারি আমাদের মতো ছোট মানুষদেরকে বলা হয়েছিল পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষা করা চলেন মামলা হামলা নির্যাতন রিমান্ড কিছুই থাকবে না আজকে বাড়ি চলে যেতে পারবেন সেই অফিসারা নিশ্চয়ই এখনো জীবিত আছেন অমক দলের সাথে জোট ছাড়েন জোটের সাথে থাকতে হবে না আপনারা আপনাদের মতো করে কাজ করেন আপনাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হবে আপনাদেরকে মিছিল করার সুযোগ দেব জোট থেকে বেরিয়ে আসেন আমরা জনগণের সাথে জোটের সাথে আমরা বেইমানি করি নাই আমরা নিমান নির্যাতন নিপীড়ন সহ্য করেছি কারাগারের জুলুমের পর জুলুমের শিকার হয়েছি আমাদের সামনে দিয়ে আমার সামনে দিয়ে আমি বের হয়ে সাংবাদিক বৃন্দকে জিজ্ঞেস করেছিলাম আমি কোটি কি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুনয় বিনয়ের সাথে জানতে চেয়েছিলাম তখন আমার ভাইয়েরা আচ্ছা বলতে পারেন আমি শফিকুল ইসলাম মাসুদ তখন ঢাকা মহানগরীর কেবলমাত্র সহকারী সেক্রেটারি হয়েছে কেবল সহকারী সেক্রেটারি হয়েছি আমার সামনে দিয়ে আমার বড় বড় অন্যান্য দলের নেতৃবৃন্দ জেল থেকে বেরিয়ে যায় আমাকে জিজ্ঞেস করে মাসুদ তোমার জামিন হয়েছে আমার জামিন হয়েছে আড়াই বছর হয়ে গেছে বছর আড়াই বছর হয়ে গেছে জামিন হয়েছে আড়াই বছর আমি বের হতে পারি না রাজি মাসুদ তোমার সমস্যা কি আমার সিনিয়র নেতা অন্য দলের আদর করতেন স্নেহ করতেন একসাথে খাইছি ছেলে বসছি চা খাইছি আড্ডা দিছি গল্প করছি রাজনৈতিক আলোচনা করেছি ওনাদের কেউ কেউ আমাকে বলতেন মাসুদ বের হওয়ার কিছু পলিসি আছে আমি বললাম পলিসি তো আমার জানা নাই বলছে এগুলো এই গেটে আলোচনা করে হবে না এগুলো বাইরে আলোচনা করতে বলো আমি তখন বুঝে গেছি কি আলোচনা করতে হবে এটা আলোচনা নয় এটা হচ্ছে সমঝোতা করা আত্মসমর্পণ করা বাংলাদেশ জামাত ইসলামী আত্মসমর্পণ করে নাই দিবি অফিসে যখন আমাকে ছেড়ে দেওয়া হবে আমাদের আমাদের আমাকে শুধু হবেতৃবৃন্দকে পরিবারের লোকদেরকে ডাকা হয়েছে আমার পরিবারকে ডাকা হয়েছে আমি মিন্টু রোড দিয়ে যতবার পার হই এক সময় পরিবার সাথে থাকে বলে যে সেই জায়গা এইটা আমাকে সাদা কাগজ দিয়ে বলছে এখানে লেখেন আপনার স্বামী বের হওয়ার পর আর রাজনীতিতে যুক্ত হবে না লেখেন আপনার স্বামী এখান থেকে বের হওয়ার পর দেশ থেকে বাইরে চলে যাবে আমরা নিরাপদে তাকে পার করে দেব আমার পরিবার সাথে আইনজীবীরা ছিলেন আমি এটা বলছি যারা বলেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির কি আন্দোলন করেছে জনগণের কি ভূমিকা পালন করেছে কত বড় দল সেই জায়গায় তাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমরা শুধু আন্দোলন করি নাই আমরা শুধু ত্যাগ করবাণী রাজনীতি করি নাই আমাদের ভাই বোন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমাদের সহযোগী সুমানুধ্যায়ী প্রত্যেকে আমাদের সাথে আন্দোলন এক একজন সহকর্মী হিসাবে শুধু নয় একজন যোদ্ধা হিসাবে ময়দানে ভূমিকা পালন করেছে সাদা কাগজ শুনে ফেলে দিয়ে বলেছিলেন আমার স্বামী আড়াই বছর হয়েছে হয়েছে জামিন তাকে বের হতে দিচ্ছেন না হয়েছে গেট থেকে ধরে নিয়ে নিয়ে এখানে আবার জামিন আসছেন আমাকে লিখিত দিতে বলছেন আমার স্বামী আমাদেরকে আগেই জানিয়ে রেখেছে প্রয়োজনে জেলখানায় আমার মৃত্যু হবে তারপর কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এখান থেকে আমার বের হওয়ার প্রয়োজন নাই কারণ আর দুনিয়া সিজুল আমি জেলখানায় বহুবারই হাদিস মানুষের সামনে বলেছি কারারক্ষীদেরকে বলেছি ডিবির পুলিশদেরকে আমি হাদিস শুনিয়েছি মিন্টু রোডে আমি আমার কারারক্ষী সহ আমাদের যারা ছিলেন মিন্টু রোডে আমার সাথে আমি তাদেরকে ওখানে বসে হাদিসের দাস পেশ করেছি আমার ভাইরা কোথায় যাবেন দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা আমি তো ছোট একটা জেলখানায় আছি বের হয়ে বড় জেলখানায় যাবো আমার আইনজীবী আমার শ্রদ্ধেও আজকে দায়িত্বশীল প্রধান অতিথি অ্যাডভোকেট হেলাল ভাই মাঝে মধ্যে আমাকে সান্ত্বনা দিতেন মাসুদ ভাই বের হয়ে যাবেন আইনজীবী তো সান্ত্বনা দেওয়ার দায়িত্ব তার আর দায়িত্বশীল হিসেবে তো দেওয়া লাগেই আমি বের হয়ে কয়েক যাব কয় যে বাড়ি যাবে নাম বললাম ওটা তো বড়ো দেখান আর দুনিয়া সিজনুল মোক মেনিন গোটা দুনিয়াটা যদি ইমানদার হন গোটা দুনিয়াটা তার জন্য কি জেলখানা ও জান্নাত লিল কাফেরিন সুতরাং আজকে যারা ছাদিস তামিকে আবার নতুন করে জেল চলো নির্যাতন হামলা মামলা রক্তচক্ষু দেখাচ্ছেন এক রাজনীতির জন্য যাদের হয়েছে নির্যাতন হামলা মামলা খুলে রক্তচক্ষু দেখে ছঁ আদিস্তমিকে এক সেকেন্ডের জলে স্তব্ধ করা যাবে না আমাদের জন্মই হয়েছে ত্যাগের জন্য আমাদের জন্মই হয়েছে কোরবানির জন্য আমাদের জন্মই হয়েছে জন্য আমরা কোরবানির রাজনীতি পেশ করার জন্য এই ময়দানে আমরা কাজ চালিয়ে যাচ্ছি সুতরাং যারা ভোগের রাজনীতি করেন ত্যাগের রাজনীতি ওলাদের সাথে পাঙ্গানিতে নাশলে ভালো হয় কারণ আমরা মৃত্যুকে খুঁজে বেড়াই আর যারা ভোগের রাজনীতি করা তার তার মৃত্যু থেকে পালিয়ে বেড়ায় যারা মৃত্যুকে খুঁজে বেড়ায় তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ হবে না আমাদের নেতৃবৃন্দ মৃত্যুকে ভয় পান নাই আজকে বাংলাদের জামাত ইসলামী এই সমাজটাকে বদলাতে চায় আমরা ছাতাবাজের বিরুদ্ধে কথা বলি তাতে নাকি আমরা বিভেদের রাজনীতি করি তাতে নাকি আমরা ফেসিবাদের উত্থানের জন্য সুযোগ করে দিচ্ছি আরে ভাই ফেসিবাদের উত্থান ঠেকানোর জন্যই তো চাঁদাবাজকে দমন করা আমাদের সবাই মিলে দায়িত্ব ছিল আমরা যখন কথা বলেছি এক চাঁদাবাজের বদলে আর এক চাঁদাবাজ তখন আব্বার বলতে হতো সবাই মিলে আমরা চাঁদাবাজের বিরুদ্ধে আমি তা না করে আমি মাথায় হাত দিলাম সেই গল্পের মতো আছে মাথায় হাত দিলেন কেন বলা তো হয় নাই যে সবাই মাথায় পালক আছে কথা তো আমরা বলি নাই আমরা তো নাম ধরে কাউকে বলি নাই যে আপনি চুরি করে আসছেন আপনার মাথায় হাঁসের পালক আছে আমরা শুধু বলছি এখানে যারা আছেন আসছেন তার মাথায় হাঁসের পালক আপনি হাত দিলেন কেন এই কথা আমি জানতে চাই এই কথা জনগণ জানতে চাই কেন আপনি নিজেকে টার্গেট করলেন আপনার মাথায় যদি হাসের পালক নাই থাকে আপনি যদি চুরি নাই করেন তাহলে আপনি নিশ্চিন্ত মনে বসে থাকার কথা আপনি এই কথা বলার কথা ইয়েস যেই কথা ঘোষণা হয়েছে আমরা ওই কথা বলতে চাই যে চুরি করছে তার মাথায় হাসের পালকটাকে তাকে ধরা হোক আপনি সেটা না বলে আপনি মাথা হাত দিয়ে বসে থাকলেন গ্রামে একটা কথা আমরা প্রায় বলি চোরের মনে পুলিশ আজকে দর্শনের কথা বললেই আমার যে ঘটনা সে আজকে মামলা প্রত্যাহার করতে চায় সে মামলা করে নিরাপত্তা পাওয়ার অধিকার সে রাখতেছে না এমন একটা দেশের জন্য আমাদের হাজার হাজার ভাই বোনেরা জীবন দেন এমন একটা দেশের জন্য আমাদের গণব্যুত্থান হয় নাই অভ্যুত্থানের জন্য আজ আমাদের যে জিনিসটির সবচেয়ে বেশি প্রয়োজন সেই জিনিসটির দিকে আমরা নিজেদেরকে ইঙ্গিত করতে চাই বলেই আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার জন্য জামাত ইসলামী এবং অন্য আরও অনেক দল এখন একত্র হয়েছে কারণ আপনি জাতীয় সরকার করতে চান এটা মুখে বলেন না অন্তরে বলেন এটা বোঝার জন্য বাস্তব প্রয়োগ পদ্ধতি হচ্ছে পিয়ার পদ্ধতি তাহলে আপনি বড় দল না ছোট দল আপনি যদি বড় দল হন তাহলে আপনি বড় অংশ পাবেন আপনি বড় অংশ পাবেন আপনার অসুবিধাটা কি আপনি তো বড় দল তাহলে আপনার ভয় কেন আমি তো ছোট দল আমার তো ভয় নাই আমি ছোট দল আমি ছোট অংশ পাবো জনগণ যারায় দেবে তার ভিত্তিতে হিসাব হবে কিন্তু এই তেপ্পান্ন বছরে আমাদের অবস্থার পরিবর্তন করার জন্যই তো আমাদের এই জনগণ নতুন কোনো একটা বন্দোবস্তর কথা তারা বলতে চায় তেপ্পান্ন বছরে আমাদের এই সংস্কৃতি পরিবর্তন হয় নাই এখন আমি বলতেছি এই নতুন পদ্ধতিতে আমাদের জনগণ অভ্যস্ত নয় জনগণ অভ্যস্ত আমরা সংস্কৃতি ভেঙে আমরা পুরোনো সংস্কৃতির উদ্যে উঠে নতুন সুন্দর কোনো বন্দোবস্ত দিতে চাই না বলে আমরা এটা মানতে চাই না জনগণ অভ্যস্ত নয় জনগণকে এত ছোট ভাবার কোনো কারণ নেই জনগণ এটা বুঝে জনগণ এই পদ্ধতিতে চাই বলেই আমাদের এই আন্দোলনে এক এক করে মানুষ সম্পৃক্ত হচ্ছে এটা চাপের কথা নয় এটা প্রেশারের কথা নয় এটা বাধ্য করার কথা নয় আলোচনার ভিত্তিতেই আমাদের এই সমস্যার সমাধানের পথ বের করতে হবে কারণ আমাদের তেপ্পান্ন বছরেতে সব অলি গলি পার হয়ে আমরা তো এসে মানুষকে মুক্তির ব্যবস্থা করতে পারি নাই মুক্তির রাস্তা তো আমরা দেখাতে পারি নাই মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তো আমরা কোনো পথ তাদের সামনে খুলে ধরতে পারি নাই তাহলে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের জায়গায় আমরা কেন এখন পর্যন্ত কোনো রাস্তা তৈরি করতে পারছি না আমার অসুবিধাটা কোথায় পৃথিবীর যেসব রাষ্ট্রে আছে সেই সব রাষ্ট্রের সাথে আমরা যদি একটু মিলানোর চেষ্টা করি মিলানোর দরকার নেই আমরা অগ্রপথিক হব আমরা মডেল হব আমরা ভালো কিছু করে দেয় সেটা শুধু নয় আমরা গোটা বিশ্বকে দেখাবো পদ্ধতি তো আমাদের আবিষ্কার করার দায়িত্ব এই নতুন প্রজন্ম গ্রহণ করেছে পৃথিবীর ইতিহাসে দুই হাজার চব্বিশ এবং জুলাই আগস্টের মতো এরকম ঐতিহাসিক গণভ্যুত্থান আর কোন কে করেছে যেই রাষ্ট্র এই গণভ্যুত্থান করেছে আমরা আগামী দিনে এমন বন্দোবস্ত মানুষের সামনে তুলে ধরতে চাই এমন পাঠাতন্তরি করতে চাই যেখানে আর স্বৈরাচার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না আমার ভাইয়েরা সতর্ক হওয়ার জন্য বলছি তাদের এই কল রেকর্ড ফাঁস হওয়া তাদের এই বক্তব্য এগুলো আমাদের মাথায় নেওয়ার জন্য বলছি না তবে এটা ঠিক এটা তো আমাদের বুঝতে হবে আপনি ভালো কিছু করতে যান তার মানেই হচ্ছে আপনার পিছনে শত্রু কাজ করবে না করবেন করবে আপনাকে ভালো কিছু করতে দিবে না এই ভালো কিছু করতে না দেওয়ার জন্যই আজকে আমাদের পিছনে যারা কাজ করছেন আমরাও পরিষ্কার একটা কথা বলতে চাই আমরা জনগণকে নিয়ে আগামী দিনে ভালো কিছু করার মধ্য দিয়ে বিগত দিনের বছরের সমস্ত বস্তা বচা মানবরচিত করা আমাদের দায়িত্বকার আমাদের সন্তানের স্লোগান দিয়েছিল আমাদের ছাত্র জনতা দিয়েছিল উই জাস্টিস কোথায় পাওয়া যায় জাস্টিস কে দিতে পারে পৃথিবীতে জাস্টিস দিতে পারে শুধু ইসলাম ইসলাম এবং ইসলাম আমাদের দেশে সেই ইসলামের অনুশাসন সেই ইস্তামের ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ যে জামাত ইসলামী যে আহ্বান জানায় এটা তো আপনি একজন মুসলিম হিসাবে এই আহ্বান আপনার জানার দায়িত্ব ছিল আপনি এটা করেন না কিন্তু এটা বিরোধিতা কারণ কি করে আমি এই ওয়াজ করার জন্য এখানে আজকে দাঁড়াই নাই আকিম উদ্দিন আকিম সালাহ যে আল্লাহ নির্দেশে সালাদ আদায় করি ওই আল্লাহ নির্দেশিত আকিম উদ্দিন আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করো আল্লাহর দিনের ভিত্তিতে সমাজ রাষ্ট্র পরিচালনা করো তাহলে তোমাদের কারো দ্বারস্থ হতে হবে না আমায় ইয়াক্তাকিল্লাহ ইয়া জাআল্লাহু মখরাজান তোমার সমস্ত বিপদ থেকে তোমাদের আল্লাহ বের করে নিয়ে আসবে ও ইয়ারযুককুম মিন হাইসু লায়widehatসে খাদ্য সংকটের জন্য তোমাকে বিশ্ব খাদ্য সংস্থার কাছে হাত পড়তে হবে না তোমার খাদ্যের বরকতে আসমান এবং জমিনের দরজা খুলে দিবেন কে আমাদের ধরনে আজকে সভাপতি আসান হাবিবের ব্যক্তিগত পারিবারিক সম্পদ দিয়ে আপনাদের ভাগ্যের পরিবর্তন করার কথা বলেন না বিশ নম্বর ওয়ার্ডের ভাগ্য পরিবর্তনের জন্য আমরা আমাদের মন্ত্র দিয়ে পরিবর্তনের কথা বলি না আমরা পরিবর্তনের কথা বলি সেই আল্লাহর ক্ষমতা যেই আল্লাহ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের দশটা এগারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমরা হতে যাচ্ছে কিন্তু যে পরিবর্তন করে দিয়েছেন ওই আল্লাহর বিধান কার্যকর হলে এই বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন সেই আল্লাহ করে দিতে পারেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ বিশ নম্বর ওয়ার্ড শুধু নয় আমরা গোটা ঢাকার পঁচাত্তরটি ওয়ার্ডে আমরা আমাদের কাউন্সিলরদের কাজ করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে আমরা চাই আমাদের এই সহযোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী দিনে আমাদের ঢাকাকে গোটা বাংলাদেশের একটা মডেল সিটি হিসাবে আমরা এটাকে উপস্থাপন করব আমরা চাই আমাদের এখানকার সাতটা আসন এই সাতটা আসনে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামী এখানে আমাদের পদপ্রার্থীদের ইতিমধ্যে মাঠে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে তারা জনগণের কাছে যাচ্ছে বিপুল উৎসাহ উদ্দীপনে আমাদের ভাইদের সাথে আমাদের জনগণ কাজ করার জন্য তারা একত্বতা ঘোষণা করছেন কারণ তেপ্পান্ন বছর পর এখন এসে জনগণ বলছে আমরা এবার নতুন কিছু চাই ভাই নতুন কি পুরাতনকে আহ্বান জানায় না নতুনকে আহ্বান জানায় তো নতুন যদি নতুনকে আহ্বান জানায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণব্যুত্থানের অন্যতম চেতনা হচ্ছে আমরা নতুন কিছু চাই এই নতুন কিছু উপহার দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কাছেই শুধু নতুন আছে আমরা তো একটা আহ্বান ঢাকাবাসীর কাছে করতেই তো পারি আপনার আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলেন সতেরো বছর আমাদের অফিস বন্ধ ছিল আপনাদের ঘরকে আমাদের অফিস বানিয়ে দিয়েছেন আমাদেরকে পুলিশ আমাদের পিছনে গোয়েন্দা আমাদের পিছনে পিঁপড়ার মতো খুঁজে বেরিয়েছিল আপনাদের ঘরগুলোকে আমাদের আশ্রয়ের একটা কেন্দ্র ঘর বানিয়েছিলেন সেই ঢাকাবাসীর কাছে আমরা একটা আবদার তো করতেই পারি যদি আপনার ঘরটা আমার জন্য নিরাপদ হয় এবার ঢাকাটাকে আমরা আপনার জন্য নিরাপদ করতে চাই এবার বিশ্ব নম্বর ওয়ার্ডকে আমরা আপনার জন্য নিরাপদ ওয়ার্ডে পরিণত করতে চাই আপনার দোকানে গিয়ে কেউ চাঁদা চাওয়ার সাহস করবে না আপনার দোকান অন্যায় কেউ বন্ধ করে দেওয়ার হুমকি দিতে পারবে না থানা ওসি ডিসি যারা যেখানে আছেন সবাই যার যার জায়গায় সমান নেতৃত্বতা নিয়ে সে তার দায়িত্ব পালন করবে এবং তাদের কাজ মিলে আমরা কাজ করব এই পল্টনের থানাগুলো এই সাহাবাগের থানাগুলো যখন পুলিশ প্রশাসন আসতে ভয় পাচ্ছিলেন জামাত ইসলামের এই চেয়ারে বসা নেতৃবৃন্দ ফোন করে করে আমরা তাদেরকে সাহস জুগিয়েছি আস্থার জায়গা তৈরি করেছে জামাত ইসলামী যে থানা আমাদের দেশকে নিরাপত্তা করবে সেই থানাকে ওই সময় নিরাপত্তা করা আমরা আমাদের দায়িত্ব মনে করেছি সুতরাং আজ এখানে আমার সামনে যারা উপস্থিত আমরা আমাদের এই প্রিয় ঢাকা আমরা আমাদের এই বিশ নম্বর ওয়ার্ল্ড সহ গোটা ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনকে আমরা যদি গোটা বাংলাদেশের মধ্যে মডেল করতে চাই সেই মডেল করার একটা আহ্বান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের আহ্বান ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা আজকে এখানে এসেছি নতুন করে কিছু করার সিদ্ধান্ত জমা করতে পারে এই কথা বলি কি আমরা ঘরে ঘরে যাওয়ার জন্য প্রস্তুত আছি সবাইকে আমরা পারবো ইনশাল্লাহ আমরা কি সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহর জমিন আল্লাহ দিন বিজয়কে আমরা রাজি আছি ইনশাল্লাহ জুলাই অভ্যুত্থানে গুলির সামনে দাঁড়িয়েছি প্রয়োজন আবার গুলির সামনে দাঁড়াবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের হাতগুড়া কবুল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন বাংলাদেশ জামাত ইসলামী আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে এটি সুখী সমৃদ্ধ আধুনিক উন্নত রাষ্ট্র হিসাবে কল্যাণমুখী একটি সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর দেয়া বিধানের আলোকে সমাজ পরিবর্তন করতে চায় ডাক্তার শফিকুর রহমান তার নিজের মতের আলোকে নয় আসান হাবিব তার নিজের মতের আলোকে নয় আব্দুর রব তার নিজের মতের আলোকে নয় অ্যাডভোকেট ডক্টর তার হেলালের মতের আলোকে নয় শফিকুল ইসলাম মাসুদ তার চিন্তার আলোকে নয় আল্লাহর দেয়া বিধান দিয়ে আমরা এই সমাজ পরিবর্তন রসুল্লাহ সাল্লাম যেমন সোনার মদিনা করেছেন আমরা আমাদের বাংলাকে সোনার বাংলা করব ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে কষ্ট করে আপনারা এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আল্লাহ তালা আপনাদের উত্তম যাযাদান করুন দুনিয়াতে আপনাদেরকে আল্লাহ সম্মানিত করুন পরকালে আল্লাহ তালা আপনাদেরকে মর্যাদাবান করুন নাজাতের রুসিলা হিসাবে আজকের এই সময় শ্রম মেধাকে জান্নাতের জন্য আল্লাহ কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি